আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি পেঁপে দিয়ে পনির বানাবো। তো পনির বানাতে বানাতে আমি আপনাদের সাথে গল্প করতেছি যে পেঁপে তো নিয়েছি একটা বড়, এখন তারে আমি কেটে কুটে পরিষ্কার করতেছি। এভাবে ফালি করে কেটে আমি ভিতরে বেছিগুলো ফেলে দিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি প্রথম পনির বানাতে যাচ্ছি। আপনারা ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমি ইউটিউব দেখে পনির বানাইতে আসলাম জীবনে প্রথমবার। তো এতটা ভালো হবে ভাবি নাই। তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমার পেঁপে কাটা শেষ। আমি পেঁপেগুলো তুলে নিয়েছি জড়িতে, ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন দিয়ে দিলাম ব্লেন্ডারে। তো শেষে পনির বানাতে গিয়ে যে ঘটনাটি হয়েছে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি একটু ব্লেন্ডার করতে পানি দিয়েছি, কারণ আমার মেশিনটা ভেঙে গেলে তো আর পাবো না, তাই পানি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই যে পেঁপের থেকে যে পানিটা বাইর হয়, চাইলে আপনারা চিপে পানিটা ফেলে দিতে পারেন, কারণ পেঁপেটা একটু তিতালো ভাব, তার ভিতরে যে কষটা আছে ওটা তো পানিটা ফেলে দিলে আমার মনে হয় তিতা ভাব থাকবে না, কারণ আমি ইউটিউব দেখেই বানিয়েছি। তো তারা যেভাবে দেখায় আমি ওভাবে বানাইলাম। এখন আটার ভালো আটা বা ময়দা দিতে হবে। আমার আটাটা ভালো না, জানি না কেউ এই আটা পেয়েছেন কিনা। আমি এক চামচ গুঁড়ি দিয়েছি, আর আমি এখানে আটা আর গুঁড়ি কম ব্যবহার করেছি।
আটাটা হলো পানিতে দিলে এটা অনেক নরম হয়, আর রুটি বানাতে গেলেও খুবই সমস্যা হয়, কিন্তু শুধু কাঁচা বানালে কোনো সমস্যা হয় না। পানি দিয়ে সিদ্ধ করে বানালে রুটি বানাতে খুবই সমস্যা হয়। তা আমি মনের ভুলে এই আটাটা দিয়ে দিয়েছি, ভালোটা দিই নাই। এখন দুধের গুঁড়া দিয়ে দিলাম। এখন দুধের গুঁড়ি, আটা, চাউলের আটা, মরিচ দিয়ে আমি মিক্স করে নেব। আমার আটা আমি ইচ্ছা করে কম দিয়েছি, প্রথমবার বানিয়েছি তাই দেখলাম কেমন হয়। তো আপনারা চাইলে আটাটা আরো ঘন করে নেবেন।
তো আমি মিক্স করে নিয়েছি, আমার মিক্স করা হয়েছে। আমি একটা এরকম স্টিলের প্লেট নিলাম, একটু তেল দিলাম, দিয়ে এখন পুরো প্লেটে মেখে নেব। তো আমি এক ছোট্ট একটা প্লেটে দিয়ে দিচ্ছি, আপনারা চওড়া প্লেটও দিতে পারেন, পাতলা করে। আমার এটা অনেকটা মোটা হয়েছে। এখন সমান করে দেব। সমান করে নিয়েছি। এখন একটা পাতিলে পানি আর এরকম একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম।
আমি প্রথমে এভাবে ঢাকনা দিয়ে দিলাম, তারপর আরেকটা দিলাম, কিন্তু পরে উঠিয়ে দেখি যে পানি জমে আছে। তখন আমি ঢাকনা সরিয়ে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে আমি এতটুকু শুকাতে। তা আমি যদি না আরও 1 ঘন্টা রাখি তাহলে পুরোটা শুকিয়ে যেত, কিন্তু আমার ধৈর্য আর হয় নাই। আপনারা আপনাদের ধৈর্য পরিমাণ বানাবেন কিংবা বানাবেন না জানি না। তা আমি এখন এটা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো দেখুন প্লেট থেকে সুন্দরভাবে উঠে এসেছে, কিন্তু মনে হচ্ছে যে আমার পনির হয়ে গেছে, কিন্তু ইতিহাসটা শেষে বোঝা যাবে কি হয়েছে। এখন আমি হালকা করে ভাজবো চুলায়, কিন্তু আমার আগুন জ্বলতেছে, তো আমি চুলায় রেখেই কাটতেছি। আমি ভাবলাম হয়তো তেলে দিলে আর একটু শুকোবে, কিন্তু না, উল্টোটা হয়ে গেছে। ওটা কড়াইতেই থেকে যায়, আরো সমস্যা। উল্টাতে গিয়েও উল্টানো যাচ্ছে না। এখন নিলাম একটা ছোট চামচ। আমি আমার আটাটা বলছি না অত ভালো না, আটাটা অনেক খারাপ। ওটা এভাবে আগুন আর পানিয়ে অনেকটা নরম হয়ে যায়। কিন্তু আমার পনিরটা হয়েছে। আমি যদি চুলায় আরও কতক্ষণ রেখে শুকাতাম তাহলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু ঢাকনা ছাড়া শুকাতে হবে। তো এই যে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, কিন্তু দেখতে যতটা সুন্দর তারপরের লাইনটা আরো সুন্দর হবে। এখন চলে আসলাম রান্নার কাজে। তো তেল, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকবো, দেখি রান্নাটা কেমন হয়।
এই যে দেখুন পনির, দেখে তো মনে হচ্ছে হয়েছে, কিন্তু হয়েছে। তো পরের বার আবারও ট্রাই করব, তখন দেখি কেমন হয়। এখানে আমার আদা, জিরা, রসুন বাটা এগুলো সব বেটে দিয়েছি। এখানে ফ্রিজে রাখা টমেটো আমি ব্লান্ডার করে রেখেছি সিদ্ধ করে, তো টমেটোটা দিয়ে দিচ্ছি। আগে নামাতে মনে নেই, তাই চাক সহ দিয়ে দিলাম। ফ্রিজে রাখা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিলাম। এখন লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ দিছি। আমি পনির বানানোর সময় পেঁপের সাথে হালকা লবণ দিয়েছিলাম, এখন একটু অল্প করে দেব, আবার নামানোর সময় লাগলে আবার দেব। আর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, সাথে হালকা একটু গরম মশলা দিলাম। প্রথমবার পনির বানালাম, আমি খুবই এক্সাইটেড। তো মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে আইসক্রিম খাইতেছি, খাইতে খাইতে সাথে এক চামচও দিয়ে দিছি, কারণ পনির দেখে আমার মাথা নষ্ট হইয়া গেছে। কারণ আমি যেটা ভাবতেছি রান্না করতে করতে যদি সেটা হয়ে যায় তাহলে এই তো শেষ পনির।
তো এখন আমার আবারও পানি দিয়ে মশলাগুলো কষালাম, কষানো হয়েছে। এখন পরিমাণ মতো একসাথে পানি দিয়ে দিচ্ছি। এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে। এখন তলানিতে শুধু লেগে গেল মশলাগুলো। এখন বলক চলে এসেছে, দিয়ে দিব পনির। এখন সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার দেওয়া হয়ে গেছে। এখন যদি পনিরগুলা যেভাবে ঠিক গোটা গোটা দিয়েছি ওভাবে থাকে তাহলেই হলো, কিন্তু ভাগ্যবশত ওগুলো গলে গিয়েছে। আমার রান্না শেষ পর্যায়ে আপনাদের কাছে কেমন লেগেছে? আমার তো হাস্যকর পরিস্থিতি হয়ে গেছে। বাসাতে যে খাইতে গেছে সে বলে এটা কি রান্না করেছো? তা আমি যখন দেখেছি তারা খায় না, আমি পরের দিন মাংস রান্না করে দুপুরে মাংসের সাথে রান্না করতে দিয়ে দিয়েছি অর্ধেক, রাত্রে আবার বাকিটুকু অর্ধেক দিয়ে সবাই রুটি বানিয়ে খাওয়াই দিছি। কেউ বুঝতেই পারে নাই যে এটা পনির না মাংস। তো কেমন হয়েছে? আসসালামু আলাইকুম।